আবারও এলাম ভিডিও নিয়ে, ভেবেছিলাম হয়তো পরে দিতে পারবো কি না, চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো সকাল সকাল আমি সামনে মন্দিরে এসেছি। আমি ভালো আছি, এখন সুস্থ আছি। আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। সামনেই দেখছো মন্দির, এই যে এখানে কৃষ্ণ মন্দির, এটা তুলছি। দেখো এখানে বাইরে সামনে কৃষ্ণ মন্দির আছে, তার সামনে দাঁড়িয়ে আছি। আর আমি তোমাদেরকে কত সুন্দর পরিবেশ, আর সব থেকে বড় কথা তোমাদের সামনে আমি এলাম আজকে আবারও। যে আগেরটায় বলেছিলাম যে শেষ ভিডিও না, শেষ ভিডিও না। আমি এখানে ব্যাঙ্গালোরে চেক আপে এসেছি সাই বাবার হসপিটালে। তো সেখানে আমি আমার চেক আপ কমপ্লিট হয়ে গেল, কোনো ইয়ে ছাড়াই, অপারেশন ছাড়াই, মানে সুস্থ, অপারেশন করতে হয়নি, ভালো আছি, সুস্থ আছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি একটু সকালে রাস্তায় বেরিয়েছি স্নান সেরে, আর চারিদিকে পরিবেশটা দেখো, একদম হোটেলের পাশেই মন্দির, একটা মন্দিরে এসেছি, ঠিক আছে। দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় মন্দিরটা একটু দেখাই। খুব সুন্দর একটা মন্দির, কৃষ্ণ মন্দির। এই গাছটা ভর্তি হনুমান থাকে, এখন আর দেখতে পাচ্ছি না, সেদিনকে ছিল ভর্তি গাছটা হনুমান। আর তোমাদের চারিদিকের পরিবেশটা একটু দেখিয়ে দিই। আকাশটা দেখো, আকাশটা দেখো, জাস্ট ওয়াও। সব কিছু এখানে কিনতে পাওয়া যায়, আর 12 মাস শীতের জিনিস পাওয়া যায়। আর খুবই হালকা একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুবই ভালো লাগে। এখানে গরম নেই, ঘাম নেই, গরম নেই তো ঘাম থাকবে কোত্থেকে। সামনে দূরে যে নীল বিল্ডিংটা দেখছো, ওখানে আমরা রয়েছি পাশেই। আর এখানেও সব সুন্দর সুন্দর হোটেল, সব কিছু কিনতে পাওয়া যায়, খুবই সস্তা। ফলও খুব সস্তা, কলা কেজি হিসেবে 1 কেজি 40 টাকা। আর সব রকম ফল এখানে খুবই সস্তা। পেঁপে, পাকা পেঁপে, যে এখানে পেঁপেটা খুব ভালো, লাল রঙের যে পেঁপেটা, সেটাও খুবই কম দাম। এই যে ফলের দোকানে দেখতে পাচ্ছ, নিয়ে সব বসেছে চারিদিকে ফল। তরমুজ খুব সস্তা।
সব রকম দোকানপাট সবই রয়েছে। পুরো এখানে বাঙালি পাড়াই বলতে গেলে সবাই এখানে বাংলা কথা বোঝে বা বাংলা কথা সবাই বলছে। আর সবই হোটেলগুলো সবই হোটেল, মানে বাড়ি দেখতে পাচ্ছি না, আশেপাশে কোনো বাড়ির যে একটা ফ্যামিলি থাকা সেরকম কিছু দেখতে পাচ্ছি না। আর সামনে মন্দিরটাও খুব সুন্দর। মন্দিরে কালকে সন্ধ্যেবেলা এসে বসেছিলাম, তাই ভেতরের ছবিটা দেখাতে পারলাম না, কৃষ্ণ মন্দির। সব থেকে তোমরা যারা ব্যাঙ্গালোরে আসতে চাও, ব্যাঙ্গালোরে সাই বাবার চিকিৎসার জন্য আসতে চাও, তোমরা সবাই এই কাঠগুড়ি কৃষ্ণ মন্দিরের এখানে এখানে এলে তোমরা সব রকম হোটেল, সব রকমের মানে সব মানে কম দাম বা কম পয়সার মধ্যে বা যে যেমন এতে থাকতে পারবে হোটেলে, সেরকমই হোটেলে তোমরা থাকতে পারবে। আর এই যে কৃষ্ণ মন্দিরের এই একটা এই যে তোমাদের দেখিয়ে দিলাম যে এইটা হচ্ছে কৃষ্ণ মন্দিরের কাছে প্রচুর হোটেল, প্রচুর হোটেল, যখন তখন এসে পেয়ে যাবে সবাই। আর যদি সাই বাবার এখানে থেকেই সবাই নাম্বারও পেয়ে যাবে। আমি তোমাদের একটা নাম্বার দিয়ে দেবো সাই বাবার ওখানে তোমরা সবাই মনে করলে তোমরা সব বুকিং করে আসতে পারো। সেই বুকিং নাম্বার একটা তোমাদেরকে দিয়ে দেবো। এমার্জেন্সি দেখো, আমরা সবাই এমার্জেন্সি সবাই হাতের কাছে দেখিয়ে নিই, কিন্তু যদি কোনো ক্রিটিক্যাল কেস থাকে, কোনো অপারেশনের বড় সড়ো কোনো অপারেশন, ক্রিটিক্যাল হার্ট বলো, ব্রেন বলো, বড় সড়ো কোনো নার্ভের বলো, এগুলো সবই একটু তোমরা যদি কষ্ট করে এখানে আসতে পারো, একদমই পিওর হয়ে যাবে। যেটা আমাদের কলকাতায় ঘুরতে হয়, একটু ভুল চিকিৎসা হয়, ঘুরতে হয়, অনেক ভুগতেও হয়। সেই কারণেই বলছি তোমাদের সবাইকে এই আপডেটটা আমি দিতে চাই যে তোমরা একটু কষ্ট করে হলেও তোমরা এখানে এসে এই চিকিৎসাগুলো তোমরা এখানে করিয়ে নিতে পারো। আমি তোমাদের এখানে বুকিং নাম্বারটা দিয়ে দেবো, বুকিং করে আসতে হয়। আর হসপিটালটা একটু 10 মিনিট এখান থেকে যেতে লাগে। এখানে অটো পাওয়া যায়। অটো যখন আমাদের যেমন তোমাদের উবের ওলা আছে, সেরকম এখানে অটো উবের ওলার মতোই বুকিং করলে তাড়াতাড়ি এসে যায়, হোটেলের সামনে এসে পৌঁছে যায়। এই যেমন এই যে অটোগুলো ঘুরছে, এরকমই আসে, একদম হোটেলের সামনে থেকে নিয়ে দেয়, যায়, আবার পৌঁছেও দেয়। এই যে অটো দাঁড়িয়ে রয়েছে। আবার একটুখানি বুঝে শুনে টাকা পয়সা হিসেব করে চললে, আবার সামনেই দেখো মেট্রো, এই যে এখানে এই যে ব্রিজটা দেখছো তার পাশেই মেট্রো আছে, মেট্রোতেও যাওয়া যায়, বাসও আছে সামনে থেকে, বাস স্ট্যান্ড আছে সামনে, বাস স্ট্যান্ড থেকেও যাওয়া যায়। ব্রিজটার ওই পাশেই মেট্রো স্টেশন, যে ব্রিজে গাড়ি যাচ্ছে, ব্রিজটা দেখতে পাচ্ছ, ওর সামনেই মেট্রো স্টেশন আছে। মানে যে যেমন সুবিধে মতো এখানে যেতে পারবে, মানে যেমন পয়সা খরচা করবে সেরকমই তোমরা সুযোগ সুবিধে পাবে।
দেখো এখানে সব রকমই দেখালাম, ফলও দেখালাম, এখানে কলাও পাওয়া যায়। কিলো হিসেবে কলা খুবই ভালো জিনিস দেখে। আর 40 টাকা কিলো, বুঝতে পারছো কতটা হবে। আর এখানে ডাবও পাওয়া যায়। আর এখানে একটা মিষ্টির দোকান আছে, তোমাদেরকে দেখাই। মিষ্টির দোকানও রয়েছে, ভ্যারাইটিস মিষ্টিও পাওয়া যায়। আর এখানে সকালে নাস্তাও হয়, নাস্তা বানাচ্ছে। নাস্তা মনে হয় লুচি হচ্ছে, লুচি হচ্ছে।
কালকে ছেড়েছিল 2:30টার সময়। হ্যাঁ, আমরা ঘরে কোথায় বেরিয়েছিস না লজে আছিস? তুই কোথায় বেরিয়েছিস না লজে আছিস? আয়, চা খাবি তো আয়,
একদম কৃষ্ণ মন্দিরের পাশেই মিষ্টি। আর ডাবের কালারগুলো পুরো লাল লাল, এখানে ডাবের কালার পুরো লাল। এখানে ওষুধের দোকানও সব পাশাপাশি, কৃষ্ণ মন্দিরের পাশেই সবই এগুলো দেখাচ্ছি তোমাদের। এখানে ওষুধের দোকান সব রয়েছে। ঠিক আছে, তোমাদের সামনে আসতে পেরে আমারও খুব ভালো লাগলো। অনেকদিন পর তোমাদের সামনে এলাম। এখন মোটামুটি প্রায় সুস্থ, সব ওষুধ দিয়েছে, ওষুধ চলবে। আর আমাদেরও দু একজন এসছে, তাকেও চিকিৎসা মানে দেখানো হচ্ছে, তাকেও ডাক্তার দেখানো হচ্ছে। সেই কারণে আজ আমরাও পিছিয়ে গেলাম, মানে আর রয়েছে এখনও দু একদিন, তারপর বাড়ি ফিরবো। ঠিক আছে, সামনে 2-4 দিনের মধ্যেই আমরা বাড়ি ফিরে যাব।
দোকানের সামনেই দাঁড়িয়ে রয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি ভালো আছি, সুস্থ আছি, তোমরা একদমই চিন্তা করো না। অনেকেই চিন্তায় ছিলে, যার জন্য আবারও তোমাদের সামনে এলাম, ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি। আর তোমাদেরকে যে আপডেটটা দিলাম সবাই মাথায় রেখো যে আমি তোমাদের বুকিং যে নাম্বারটা সেটা আমি এই ভিডিওর সঙ্গেই অ্যাড করে দেবো। আর করলাম, বিশেষ কোনো ক্রিটিক্যাল কেস হলে তোমরা এখানে আসবে, খুবই কম পয়সায় হোটেল পেয়ে যাবে, খাওয়া দাওয়া খুবই সস্তা এই হোটেলে, বা রান্না করে খাওয়ার সুযোগও আছে, কম বেশি পয়সায় সব রকম হোটেল রয়েছে। 300, 400, 500 থেকে সব রকমই, 600, 700, 800, 1000 সব রকমের হোটেল রয়েছে, সেরকমই ফেসিলিটি পাবে। বুঝতে পেরেছো? তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম, আমি ভালো আছি, আর চিন্তা করো না। কিছুদিনের মধ্যেই আবার মাঝে মাঝে অল্প অল্প করে আসবো তোমাদের সামনে। ঠিক আছে, আমি তোমাদেরকে, ঠিক আছে, আমি দেখাচ্ছি ছাদটা, ছাদে এসেছি, জামা কাপড়, এই যে সব জামা কাপড় মেলা রয়েছে। আর এখানটায় দেখো আকাশটা অপূর্ব অপূর্ব, না দেখলে মানে বিশ্বাস করা যাবে না, মনে হচ্ছে যেন সত্যি আমরা কোনো বাইরে ঘুরতে এসেছি। জায়গাটা এত সুন্দর, এত সুন্দর। এখান থেকে ট্রেন যায়, এখান এই যে দিকটা ব্যাঙ্গালোর, এদিকটা ব্যাঙ্গালোর যাচ্ছে, এদিকটা কলকাতা যাচ্ছে, হাওড়া। ঠিক আছে, আমরা একদম রেলগাড়ি স্টেশনের গায়েই রয়েছি। জায়গাটা আর একবার তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, দেখো চলে এসেছি ছাদে। আর ছাদে একটু জামা কাপড় শুকাতে দিতে এসেছিলাম, সেগুলোই নিতে এসেছি। আর এসে তোমাদের সাথে ভাবলাম একটুখানি এই জায়গাটা শেয়ার করে দিই। দেখো একদম এটা হচ্ছে একদম স্টেশনের ধারেই, একদম আমাদের এটা একদম দেখো ট্রেন যাওয়ার রাস্তা, আর সুন্দর একটা পরিবেশ। যাই হোক, অনেকটা দূরে থাকতে পারলাম না। ঠিক আছে, ভিডিওটা আমি আর বড় করলাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চিন্তামুক্ত। আমি কয়েকদিনের মধ্যেই বাড়ি ফিরছি তোমার জন্য। Tata, bye bye.
দেখিয়ে দিই আর একবার, জায়গাটা এত সুন্দর, এত সুন্দর আকাশ দেখতে পাচ্ছ, আকাশটা এত সুন্দর, পরিবেশটা একটা দৃশ্য। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো আছি, চিন্তা করো না, টাটা।